নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পার্শে মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পার্শে মাছের ঝোল। পার্শে মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 600 গ্রাম পার্শে মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। মাছের ঝোল আমরা প্রায় নিরামিষের দিন বাদে রোজই তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই পার্শে মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছের লবণ হলুদ বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। 4 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, 5 ফোড়ন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। 25-30 সেকেন্ড 5 ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, আর লাগছে কাঁচা লঙ্কা বাটা। আমি রান্নাটা কাঁচা লঙ্কায় করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহারও করতে পারেন। আর লাগছে টমেটোর পেস্ট। একটা বড় সাইজের টমেটো আমি সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিয়েছিলাম। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি যা যা Ingredients ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো আর ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো টমেটো বাটাটাই অ্যাড করতে পারি। 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফুলকপি। একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি টুকরো করে কেটে নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে ভাপিয়ে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর টুকরো করে কেটে নিয়েছি। আপনারা সেদ্ধ না করেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। ফুলকপির সাথে আলু আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। মশলার সাথে আলু ফুলকপি বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
আলু আমার সেদ্ধ করা, ফুলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুলকপি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব Garam masala powder. যেহেতু আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, একটু গরম মশলা ব্যবহার করলে এর স্মেলটা খুবই ভালো হবে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।